Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So এখন কিন্তু আমি রয়েছি কলকাতার যাদবপুর অঞ্চলে, আর ঘড়িতে বাজে আমি একটু দেখাই একটা পনেরো মতন। তো যেহেতু একটা পনেরো বেজে গেছে, তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া করতেই হবে, তার জন্য কিন্তু এই টালিগঞ্জ অঞ্চলে আমি একটা ভাতের হোটেল খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে আমার চোখে পড়লো এই ডলির ভাতের হোটেলটা, দেখতে পাচ্ছ। তো ভাবলাম এখানেই খাওয়া দাওয়া করা যাক। তো আর কি, চলো এই ডলির ভাতের হোটেলের ভেতরে যাওয়া যাক এবং এখানে খাবার দাবারের দাম কি থাকছে না থাকছে, কি কি পাওয়া যাচ্ছে সব কিছু তোমাদের দেখানো যাক। তো সব কিছু দেখতে গেলে আর জানতে গেলে কি করতে হবে, চ্যানেলটা এখনই দাবিয়ে সাবস্ক্রাইব করতে হবে। পয়সা তো লাগছে না, একদম ফ্রি। চ্যানেলটা দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভেতরে যাই এবং তোমাদের সাথে সবটা শেয়ার করি, আসো। সো দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি রীতিমতন ডলির ভাতের হোটেলের ভেতরে, ঠিক আছে। আর এখানে এসে কিন্তু পেয়ে গেছি এই দাদাকে, ইনি অনার রয়েছেন। আচ্ছা দাদা, তোমার এখানে কি কি থালি পাওয়া যায় মেনলি?
হ্যাঁ, ভেজ থালি, মাছ থালি, মাছের থালি, মাছ মাছ অনেক রকম আছে, রুই আছে, কাতলা আছে, ভ্যারাইটিস মাছ আছে,
আচ্ছা আচ্ছা, মানে বলতে গেলে ভেজ থালি, মাছের থালি, চিকেন থালি, ভ্যারাইটিস মাছ আছে।
ভ্যারাইটিস মাছ আছে, ভ্যারাইটিস মাছ।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি কি ডিমের তরকারিও রয়েছে, মানে ডিমের থালি কেউ যদি নিতে চায় সেটাও অ্যাভেলেবেল আছে। সব থালি তো পাওয়া যাচ্ছে, একটু দামটা বলে দাও।
শুক্তো দিয়ে ভাত খেলে পঞ্চাশ টাকা, শুক্তো দিয়ে ভাত, ডাল, ভাজা, শুক্তো সব থাকবে, সব দিয়ে ষাট টাকা, এই পঞ্চাশ টাকা, সরি পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, পঞ্চাশ টাকা। আচ্ছা, আর চিকেন থালি নিলে?
চিকেন থালি একশো কুড়ি টাকা, সব থাকবে।
আচ্ছা আচ্ছা, চিকেন থালি, আচ্ছা চিকেন থালিতে চিকেন ক পিস থাকবে?
চিকেন দু পিস থাকবে, দু পিস থাকবে।
চিকেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকেন দু পিস থাকবে। আর মাছের থালি কি দাম থাকছে?
মাছের থালি একশো দশ টাকা, একশো দশ টাকা দিয়ে শুরু।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকায় কি মাছ দিচ্ছ?
রুই মাছ, রুই, রুই।
রুই মাছ, তাই তো? আচ্ছা আচ্ছা, তা মাছ যদি চেঞ্জ হয় তাহলে সেই অনুযায়ী মাছের দাম অনুযায়ী আর কি থালির দামটা চেঞ্জ হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আর কি বলবো, তুমি একটু ঠিকানাটা বলে দাও সবাইকে।
ঠিকানাটা হলো বিক্রমগড় মর্নিং বাজার, মর্নিং বাজার ডলি হোটেল, মর্নিং বাজার ডলি হোটেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা তোমার এই হোটেলটা খোলা থাকছে কটা থেকে কটা অবধি?
দুপুর বারোটা থেকে রাত্রি বারোটা।
দুপুর বারোটা থেকে রাত্রির বারোটা খাবার দাবার পাওয়া যায় নাকি? দেখো, তোমার এখানে কি খালি ভাতের থালি আইটেমই পাওয়া যায় না আর অন্য কিছুও পাওয়া যায়?
ভাতের সবজি ভাতে অনেক আইটেম, অনেক আইটেম আছে সবজি ভাতে।
আচ্ছা আচ্ছা, আর পোলাও টোলাও এই এসব এরকম কিছু থাকে নাকি?
হ্যাঁ, পোলাও চিক, পোলাও চিক, পোলাও চিকেনের কম্বো হয়, পোলাও চিকেনের কম্বো একশো কুড়ি টাকা।
কত করে কম্বো? একশো কুড়ি টাকায় কম্বো, দু পিস চিকেন দিয়ে পোলাও নাকি?
হ্যাঁ, দু পিস চিকেন দিয়ে পোলাও।
আচ্ছা আচ্ছা, মানে বলতে গেলে পোলাও চিকেনেরও কিন্তু কম্বো এখানে রয়েছে। আচ্ছা, রাতে কি রুটি টুটি কিছু হয় নাকি?
রাতে হাত রুটি, রুমালি রুটি হয়, তরকা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তরকা কত করে?
তরকা প্লেন তরকা পঞ্চাশ টাকা, ডিম দিয়ে তরকা ষাট টাকা, চিকেন তরকা একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কিন্তু বলতে গেলে রীতিমতো তিন বেলারই খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে, দুপুরবেলা থেকে শুরু করে রাত্রির বেলা। দেখতে কিন্তু গরম গরম কিছু একটা চলে এসেছে। আচ্ছা এটা কি রয়েছে একটু বলে দাও।
এটা মাছের ডিমের বড়া, মাছের ডিমের বড়া এক, হ্যাঁ এটা দশ টাকা করে দাম, এক পিস খেলে একদম মন ভরে যাবে।
মাছের ডিমের বড়া, এটা দাম কি থাকছে? দাম কি থাকছে? আচ্ছা আচ্ছা, এক পিস খেলে মন ভরে যাবে বলছো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আমি আজকে তোমাদের এখানে খাওয়া দাওয়া করবো এবং আমার কেমন কি লাগে, সত্যি মন ভরে কিনা তোমার সাথে আর দর্শক বন্ধুদের সাথে শেয়ার করবো। হ্যাঁ একদম। সো গাইস আমি কিন্তু বসে পড়েছি ডলির ভাতের হোটেলে, আর আমি কি নিয়েছি কি বলতো, ভেজ থালি। একটু দেখিয়ে দিই তোমাদের, দেখো দেখতে পাচ্ছ এই থালিতে কি কি রয়েছে, চলো একটু শর্ট করে তোমাদের বলি। রয়েছে কিন্তু ডাল, রয়েছে কিন্তু এরকম চালের ভাত, রয়েছে কিন্তু এরকম আলু ভাজা, রয়েছে কিন্তু একটা সবজি, যত সম্ভব এটা এঁচোড়ের কোনো তরকারি হবে, আর সাথে কিন্তু রয়েছে এরকম একটা লঙ্কা, রয়েছে একটা লেবু, যার দাম থাকছে মাত্র পঞ্চাশ টাকায় ভেজ থালি। আর আমি কিন্তু এর সাথে অ্যাড করে নিয়েছি একটা এরকম মাছের ডিমের বড়া বলতে পারো বা পকোড়া বলতে পারো, যেটা বলে তোমাদের সুবিধা তোমরা সেটাই বলতে পারো, নিয়ে নিয়েছি একটা। তো চলো এত কিছু যখন নিয়ে নিয়েছি খেতে তো হবে, ট্রাই তো করতে হবে, আর এমনি দুপুরবেলা খিদে পেয়েছে, কথা না বাড়িয়ে খাওয়া যাক একদম। চলে এসো। প্রথমে নিয়ে নেবো একটু ডাল, নিয়ে নেবো একটু ভাত, বাঙালির যেটা ফেভারিট, তারপর নিয়ে নেবো একটু আলু ভাজা, দিয়ে যাকে বলে মাখামাখি করে চলো বাঙালি খাওয়া যাক। যত সম্ভব এটা মুগের ডাল রয়েছে, আর খেতে মুগের ডাল যেমন হয় একদম লাইট খাবার দাবার আমি বলতে পারি।
बैठ जाओ बैठ जाओ, बाहर में खाना तुम यहाँ बैठ जाओ।
চলো একটু এঁচোড় দিয়ে ট্রাই করব, যদি আমি এঁচোড়টা কম খাই, অতটা পছন্দ করি না, তবু একটু ট্রাই করব। ঠিক আছে চলে যাক। তো চলো এবার এই দাদা যেটা দাবি করছিলেন যে এই ডিমের পকোড়া বা ডিমের ফ্রাই এটা খেলে নাকি মুখে লেগে থাকবে, সত্যি কি তাই?
চলে আসেন, আমার কাছে আসেন। অডিও রাখি না, কাকে প্রচুর ছিটকায় নষ্ট করে দেয় জায়গাটা।
চলো খেয়ে দেখা যাক। আর সত্যি কথা বলতে দেখো যথেষ্ট কিন্তু বড় সাইজ রয়েছে, দাম রয়েছে দশ টাকা। আর এটা খেতে নর্মালি যেমন হয় তেমনই, যেমন ডিমের আর কি পকোড়াটা হয় তেমনই, ঠিক আছে। তো চলো এতটা রয়েছে, আমি খেতে থাকি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে মাস্ট একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.